সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। মেসার্স মিয়া ডেয়ারি ফার্মে আপনাদের স্বাগতম। তো আজকে আপনাদের আমরা দেখাবো দুইটা প্রেগনেন্ট গরু। দেখতে পাচ্ছেন দুইটা প্রেগনেন্ট গরু, খুবই সুন্দর, খুবই কোয়ালিটি সম্পন্ন দুইটা প্রেগনেন্ট গরু আপনারা দেখতে পাচ্ছেন। আজকে আপনাদের দর্শকদের উদ্দেশ্যে এই দুইটা গরুই আপনাদের দেখানো হবে। দুইটা গরু প্রেগনেন্ট, সারা বাংলাদেশ চেক করে আপনারা নিতে পারবেন। তো চলুন গরুগুলা দেখাই। শুরুতে এক নম্বরে আপনারা যে গরু দেখতে পাচ্ছেন, এটা একটা হলেস্টান ফ্রিজিয়ান গরু। এটা দাঁতে দুইটা, দুই দাঁত কেবলকা ভাঙছে। এটা গলা কম্বল নেই দেখেন, এবং চামচোচা অনেক পাতলা। এবং এই গরুটার আপনি মাজার শেপটা দেখতে পাচ্ছেন কত সুন্দর, খুবই লাক্সারিফুল একটা গরু। মাজার শেপটা এবং বাটতলাটা দেখেন আপনারা, চারটা বাট চার জায়গায়, খুবই সুন্দর, খুবই কোয়ালিটি সম্পন্ন। এই গরুটার আপনার হলো এই গরুটা 5.5 মাসের প্রেগনেন্ট, সারা বাংলাদেশ যেখানে নেবেন আপনারা চেক করে নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন স্ক্রিনে যে গরুটা, এটাও খুব সুন্দর গরু। চারটা পা আপনারা দেখতে পাচ্ছেন, কোনো গলা কম্বল নাই, অনেক বিগ বডির একটা গরু। এবং মাথাটা দেখতে পাচ্ছেন, মাথার গেটআপটা কত সুন্দর, খুবই লাক্সারিফুল একটা গরু। তো এই গরুটা যদি কোনো দর্শক ভাই নিতে চান, এই গরুটার দাম পড়বে 1,60,000 টাকা। তো চলুন আমরা দ্বিতীয় গরুটা দেখি। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন দ্বিতীয় একটা গরু, এই গরুটা খুবই সুন্দর একটা গরু, হলেস্টান ফ্রিজিয়ান একটা রানী বিটের বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন। এবং এটার মাথাটা দেখেন কত সুন্দর, এবং কানগুলা ছোট ছোট, গলা কম্বল নেই। চারটা পাও দেখেন দর্শক বন্ধুরা, চারটা পাও খুবই মোটা। এই গরুটার আপনার স্কিনটা অনেক পাতলা এবং আপনার মাজার শেপটা দেখতে পাচ্ছেন চারিদিকে ঘোরায় ঘোরায়, এবং বাটতলাটাও আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। মানে দাঁড়ানোর গেট আপটা আপনারা দেখেন, খুবই লাক্সারিফুল একটা বাচ্চা। এটা আপনার 4 মাসের প্রেগনেন্ট, সারা বাংলাদেশ চেক করে আপনারা নিতে পারবেন। এটা কোনো গলা কম্বল নাই। এবং চারটা ভিত্তি পোস্ত দেখেন, এটার মাজার শেপটা আপনাদের দেখানোর চেষ্টা করব। মাজার শেপটা কতটা ভারী এবং উলানটা আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর আসছে, চারটা বার চার জায়গায় ছিটানো। তো আপনারা যদি মনে করেন দুইটা বাচ্চা একসঙ্গেও নিতে পারেন। তো এই বাচ্চাটা কোনো দর্শক ভাই নিতে চাইলে এই বাচ্চাটার দাম পড়বে 1,55,000 টাকা। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা 2 নম্বর বাচ্চা। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।